সো গাইজ, হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন হাইলাইটস, বিস্তারিত আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে সবটা বুঝতে পারবেন আসলে এই ভিডিওতে কী হতে চলেছে। দর্শক, চলে আসলাম বরাবর ভিডিওর মেইন পর্যায়ে। সো দেখতে পাচ্ছেন এখানে একটি হালিমের দোকান, যে দোকানে আসলে একটা জনপ্রিয় হালিম পাওয়া যায়। সেখানে সাধারণত সব প্রকার মানুষ এখানে আসে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে হালিম খাওয়ার জন্য আসে। এখানে পবিত্রতার সাথে কাজ করা হয় এবং 50 টাকাতে খুব সহজেই হালিম পাওয়া যায় এবং অত্যন্ত ভালো মানের এবং সুস্বাদু হালিম সেখানে পাওয়া যায়। সো আপনারা যদি আসেন সেখানে হালিম খেলে অবশ্যই বুঝতে পারবেন এখানে হালিমের গুণগত মানটা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁটছি আর কথা বলছি এবং ওনাদের যে কর্মচারী রয়েছে তাদের মাথা দেখতে পাচ্ছেন সার্জিক্যাল টুপি এবং সুন্দরভাবে তারা পরিবেশন করে। তাদের পরিবেশন অত্যন্ত সুন্দর, তারা প্রকাশ্যে সব কিছু তৈরি করছে জনগণের সামনে। সো এখানে অত্যন্ত সুন্দর এবং পরিবেশগত খাবার পাওয়া যায়। তা আমি বলবো এখানে 50 টাকার হালিম খেয়ে আপনারা তৃপ্তি মিটে ফেলতে পারবেন। সো এখানে আসেন এবং পুরো বিষয়ে জানতে পারবেন এবং ভিডিওতে দেখলে পুরোটা বিষয় আপনি জানতে পারবেন। আসলে দোকানের মেইন লোকেশন হচ্ছে গিয়ে গুরুদয়াল মুক্তমঞ্চের কলেজে। সেখানে আসলে আপনারা 50 টাকা দা খুব সহজে হালিম খেতে পারবেন এবং অনেকটা হালিম দেয় সেখানে, আপনারা পেট ভরে খেতে পারবেন এবং সেখানকার ম্যানেজমেন্ট খুবই ভালো এবং খুবই আন্তরিকতার সাথে আপনাদের কাজকর্ম করে থাকে এবং তাদের সেবা অত্যন্ত সুন্দর। সো আপনারা যদি আসেন সেই সেবা গ্রহণ করতে তাহলে অতি দ্রুত চলে আসেন। মুক্তমঞ্চে আসলে আপনারা সেই সেবা গ্রহণ করতে পারবেন এবং সেখানে অত্যন্ত সুন্দরভাবে তারা পরিবেশন করে এবং সবাই এখানে এসে প্রশংসা করে যায় তাদের। আপনারা যদি আসেন আপনারা গিয়ে প্রশংসা করবেন। 50 টাকা দেওয়া হালিম খাওয়া আসলে একটা অন্যরকম বিষয়। আজকাল এই 50 টাকা কোনো কিছু হয় না। সো তারা 50 টাকা দিয়ে হালিম দিচ্ছে, আপনারা এখানে আসেন এবং হালিম খেয়ে যান। আশা করি 50 টাকা দিয়ে পেট ভরে হালিম খেতে পারবেন এবং আপনারা এখানে এসে খেয়ে যখন যাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে না আসলে ঠিক আছে এবং কথা অনুযায়ী কাম, কাজের সাথে মিল আছে। সো আপনারা আসেন গুরুদয়াল মুক্ত মঞ্চে 50 টাকা হালিম খেয়ে যান এবং হালিম খেলে আপনারা পেট ভরে খেতে পারবেন। 50 টাকা দিয়ে অনেক হালিম তারা পরিবেশন করে। সো এখানে আসেন, এখানের ম্যানেজমেন্ট যারা কাজ করে সবাই ভালো দেখতে পাচ্ছেন, তারা জিনিসপত্র তৈরি করছে, তারা কাজে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন কাজের কিছু অংশ এখানে সুন্দর পরিবেশন করা আছে। সবকিছু পানি থেকে ধরে সবকিছু এখানে আপনারা পাবেন এবং খেয়ে সুন্দর করে পরিবেশগতভাবে আপনারা এখানে খেয়ে চলে যেতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো এখানে আসেন এবং 50 টাকার হালিম খেয়ে যান। আশা করি আপনাদের এই হালিম খেয়ে তৃপ্তি আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন হালিমের যে জায়গা তৈরি করে সেখানটা আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করতেছি এবং সেই স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন কোন জায়গায় হালিম তৈরি করছে এবং অত্যন্ত সুন্দর এবং ভালো ভালো একটা পরিবেশন, যেটা আসলে না দেখলে না হয়। কারণ হচ্ছে গিয়ে এই জায়গাতে আপনারা যখন প্রথম আসবেন তখন দেখতে পারবেন যে আসলে সৌন্দর্যটা কি। আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে সেটি তৈরি করা হচ্ছে, অত্যন্ত সুন্দর পরিবেশে। সো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন এবং সেই জায়গার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং সুন্দরভাবে পরিবেশন করা হয়। সো আপনারা আসেন, 50 টাকা।